স্লাইস পাউরুটি দিয়ে সকালের জলখাবার কিংবা বাচ্চাদের tifin যদি এরকমভাবে বানানো যায় তাহলে কিন্তু সবাই খুব পছন্দ করবে। সামান্য তেল দিয়ে এই রেসিপিটা শরীরের জন্যও ভালো এবং খেতেও খুব সুস্বাদু। আর বিশেষ করে বাচ্চাদেরকে স্কুলে এই টিফিনটা যদি করে দেওয়া হয় তাহলে দেখবে ওরা খুবই পছন্দ করছে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। সো আজকের রেসিপিটা শিখে নিতে পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে হবে, একদম স্কিপ করবে না, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সকালের এই জলখাবারটা বানানোর জন্য প্রথমেই কিন্তু একটা বড় বাটিতে নিয়ে নেব এক কাপ সুজি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতা। এবারে একটা ডিম ফাটিয়ে দেব, বেশ খানিকটা গাজর গ্রেট করে দেব, হাফ চামচের থেকে একটু কম নুন দেব, স্বাদের ব্যালেন্সটা আনার জন্য স্বাদ মতো চিনি, সামান্য পরিমাণ হলুদ। এবারে দিয়ে দেব হাফ চামচ চাট মশলা, এক চামচ টমেটো সস দেব। এবারে সবার প্রথমে হাতে সময় নিয়ে টোটাল মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। টমেটো সস আর চাট মশলাটা কিন্তু রান্নার স্বাদটা আরও বেশি বাড়িয়ে দেবে এবং একটা ফ্লেভার আনবে। তবে তোমরা চাইলে এখানে সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো, তাহলে আরও বেশি স্বাদ আসবে। টোটাল মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে পরিমাণ মতো জল দেব। খেয়াল রাখতে হবে জলটা কিন্তু বেশি পরিমাণে দেব না, কারণ ব্যাটারটাকে বেশি পাতলা করলে হবে না, ব্যাটারটা কিন্তু ঘন হবে। তবে বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি আরও একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা চাইলে ব্যাটারটাকে পাতলা করেও গোলাতে পারো এবং তাতে একটা করে স্লাইস রুটি পুরো চুবিয়ে দিয়ে সেটাকেও ভাজতে পারো, কিন্তু সেটা এতটা মুখরোচক হবে না আর পেটও ভরবে না। তো ব্যাটারটাকে কমপ্লিট করে এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের জন্য। প্রায় দশ মিনিট পর এবারে মা ঢাকনাটা সরিয়ে নেবে। একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবে আগের তুলনায় সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আর ঠিক এই কারণেই কিন্তু দশ মিনিট মতো ব্যাটারটাকে রেস্টে রেখেছিলাম। এবারে তাওয়াতে দিয়ে দেবো সামান্য পরিমাণ সাদা তেল। তারপর তাওয়াটাকে ঘুরিয়ে তেলটাকে তাওয়ার গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবারে দু চামচ ব্যাটার তাওয়াতে দেবো। তারপর ব্যাটারটাকে রুটির মাপ অনুযায়ী একটু ছড়িয়ে দিতে হবে।
এবারে একটা স্লাইস রুটি তার উপরে দিয়ে একটু চেপে দিতে হবে। এবারে কিন্তু ওভেনটাকে মিডিয়ামে করে দিয়ে কিছুটা সময় আমাদের অপেক্ষা করতে হবে। মাথায় রাখতে হবে ব্যাটারটা যাতে ভালোভাবে কুক হয়। বেশ কিছু সময় পর খুন্তি দিয়ে একবার চেক করে দেখে নিতে হবে। তারপরে এ পাশটা উল্টে দিতে হবে। আশা করি বুঝতেই পারছো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবারে রুটির উল্টো পাশটা জাস্ট ভালোভাবে সেঁকে নিতে হবে। তারপর আরও একবার এপাশ ওপাশ উল্টিয়ে জাস্ট একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তাহলেই কিন্তু প্রথম ব্রেড টোস্টটা আমাদের রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথম ব্রেড টোস্ট আমাদের কমপ্লিট। এবারে একটা প্লেটে রেখে দিলাম। তো চলো তোমাদের বোঝার সুবিধার জন্য মা আরও একটা ভেজে তোমাদেরকে দেখিয়ে দেবে। ঠিক একই রকমভাবে সামান্য পরিমাণ তেল তাওয়ার গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ইজিলি তাওয়াতে ব্রাশ করে নিতে পারো। তারপর দু চামচ ব্যাটার দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এবারে একটা স্লাইস রুটি ব্যাটারের উপর দিয়ে একটু চেপে দিতে হবে। তারপর কিছুটা সময় ওয়েট করে নিচের পুরটা ভালোভাবে কুক করে নিয়ে এপাশটা উল্টে দিতে হবে। তারপর রুটির ওপাশটাও ভালোভাবে সেঁকে নিতে হবে। তারপর এপাশ ওপাশ উল্টিয়ে রুটিটাকে ভালোভাবে ভেজে নিলেই কিন্তু আমাদের দ্বিতীয় ব্রেড টোস্টটাও রেডি হয়ে যাবে। সো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেল আমাদের সুজি ব্রেড টোস্ট। আমি বলবো অসাধারণ এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, নিজেরাও খাও এবং বাচ্চাদের জন্যে স্কুলে tifin হিসেবেও দিয়ে দিতে পারো। এটা খেতে যতটা মজাদার ঠিক সেরকমই অনেকক্ষণ পেট ভরিয়ে রাখার ক্ষমতাও রাখে। ভিডিওটা আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দেবে। বাই the way, নতুনত্ব আরও বিভিন্ন ধরনের রেসিপির জন্য চ্যানেলের ওপর কিন্তু নজর রাখতে হবে। Thank you for watching.